পাঞ্জেগানা নামাজের মাধ্যমে অলিউল্লাহ জামে মসজিদের শুভ উদ্বোধন। রাঙ্গুনিয়া উপজেলার ইসলামপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ড পূর্ব নেজামশাপাড়ায় হোসনাবাদ ইউনিয়নের মঙ্গলেরহাটের বাসিন্দা আমেরিকান প্রবাসী বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী মোহাম্মদ শহীদুল্লাহর দেওয়া এলাকাবাসীদের জন্য উপহার স্বরূপ নবনির্মিত অলিউল্লাহ জামে মসজিদের পাঞ্জেগানা নামাজের মাধ্যমে শুভ উদ্বোধন করা হয়েছে। সোমবার দশই ফেব্রুয়ারি বিকালে মসজিদের ফিতা কেটে এর আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি মসজিদ নির্মাণদাতা মোহাম্মদ শহীদুল্লাহর বড় ভাই, অনুষ্ঠানের প্রধান অতিথি বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী দানবীর মোহাম্মদ শাহজাহান। পরে মসজিদে আলোচনা সভা মসজিদ ভূমিদাতা পরিবারের সদস্য জাহাঙ্গীর আলম তালুকদারের সভাপতিত্বে ও মোহাম্মদ তৈয়বুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য দেন পারুয়া শাহাবদিনগর উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ নিজামুদ্দিন, ইসলামপুর ইউনিয়নের বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী আমিনুল হক বাছা, উপজেলা উত্তর গাউসিয়া কমিটির সিনিয়র সহসভাপতি কাজী মোহাম্মদ আয়ুব, হোসনাবাদ ইউপি সদস্য জাহাঙ্গীর আলম মেম্বার, এলাকার বয়োজ্যেষ্ঠ নূর মোহাম্মদ তালুকদার, মসজিদ দাতা পরিবারের সদস্য আলমগীর তালুকদার, শাহ আলম তালুকদার। উদ্বোধনী বক্তব্য দেন ইসলামপুর শায়ের মোহাম্মদ ও নেজামশাপাড়া জামি মসজিদের খতিব মাওলানা নুরনবী আল কাদেরী। এছাড়াও উপস্থিত ছিলেন নজরুল ইসলাম তালুকদার, আব্দুর রাজ্জাক। অনুষ্ঠানে মিলাদ কিয়াম পরিচালনা করেন মসজিদের ইমাম মাওলানা নাজমুল হক আল কাদেরী। এদিকে এই সময় শ্রীকুটিয়া স্মৃতি সংঘের নেতৃবৃন্দরা, এলাকাবাসী ও প্রবাসীরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, অলিউল্লাহ জামে মসজিদটি আমেরিকান প্রবাসী মোহাম্মদ শহীদুল্লাহর সুযোগ্য সন্তানের নামে নামকরণ করেন। দোতলা ফাউন্ডেশন বিশিষ্ট এই মসজিদ নির্মাণ করা হবে। তার আগে আপাতত বেড়া দিয়ে মসজিদ নির্মাণের মাধ্যমে পাঞ্জেগানা নামাজের শুভ উদ্বোধন করা হয়। এদিকে মসজিদের ভূমি দান করেছেন ইসলামপুর নেজামশাপাড়ার সাবেক সর্দার মরহুম আবুল হাশিম তালুকদার এবং তার সন্তানেরা। তৈবুল ইসলাম, News Rangunia.